যারা ধাবাসার ফ্যান তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগে। ভাবতেই পারিনি ওনার সাথে এখানে দেখা হবে। I love your reels, আমি ভীষণ ভীষণ মজাদার।
ওনার রিলসগুলো হেভি মজার মজার হয়।
Thank you so much. আমাদের নিয়ে শখের তখনই শখ দেখেছি। অ্যাকচুয়ালি আমাদের একটা ছোট্ট চ্যানেল আছে, তো আমরা ওটাই ব্লগ করছিলাম আজকে, এসেছিলাম ইভেন্টে। এটা তো friend of mine. Good morning, welcome back to the channel. সবাই কেমন আছো গরমে বলো? সকাল থেকে ত্রিহানের একটা নতুন অবসেশন শুরু হয়েছে, কি প্যানকেক রোবট বলে কি একটা গান আছে, নিজেই ডিসকভার করেছে গানটা। কন্টিনিউ অ্যালেক্সায় গান চালাচ্ছে আর কন্টিনিউ। আমি সকাল থেকে শ্যুট করতে পারিনি, কারণ এটা বন্ধ করে শ্যুট করতে গেলেই চেঁচাচ্ছে। এখন অ্যালেক্সা মেইন সুইচ থেকে অফ করে তোমাদের সাথে কথা বলছি যে এখন যদি ব্লগটা স্টার্ট না করি আর কবে ব্লগটা স্টার্ট করবো। দুটো আপডেট দেওয়ার জন্য, একটা হচ্ছে আমি আর অঙ্কন দুজনেই এখন ভালো আছি, আমাদের এখন একদম হেলথ একদম ঠিক আছে। একটা চেক আপ আছে নেক্সট উইক, সেটা করে নেবো, ডেফিনেটলি করে নেবো। আমি ইয়ে করবো না, যেহেতু ভালো আছি বলে যেমন ওরম করবো না।
টাকলা দিয়ে চলে যাবো।
আর আমি একটু মানে এরকম অবস্থায় তোমরা দেখছো, কারণ আমি একটু রেডি হচ্ছি রেডি হচ্ছি আজকে আমরা বেরোবো, আজকে আমাদের ছুটির দিন বলে কথা। মাঝখানে আগের সপ্তাহ পুরো শরীর খারাপ।
চলো
হ্যাঁ হ্যাঁ টোজো বেরোবে, বাবা টোজোকে নিয়ে বেরোতে হবে, নাহলে টোজো একদম মাথায় তুলে দেবে। আগের সপ্তাহে পুরো শরীর খারাপ শরীর খারাপ করে কেটে গেছে, তাই এই সপ্তাহে আমরা একটু বেরোবো।
বাবা।
আমাদের একটা নেমন্তন্ন আছে আজকে, বৈশাখী আড্ডা, আমরা ওখানে লাঞ্চে যাচ্ছি, আর তারপর দেখি একটু প্ল্যানও আছে সারাদিন। তো let's see, এখন আমি আগে রেডিটা হবো ঝটপট, আমার রেডি হতে টাইম লাগবে। এরা তো বাপ ছেলেতে রেডি হয়ে যাবে। বাবাই দেখলে তো কি করলো, এক লাথি মেরে সব ফেলে দিল।
কি করলে তুমি? কোথায় যাবে আজকে?
আবার তুমি ও ফেলছে, তুমি দেখতে পাচ্ছ না?
এই
তোজো পিটাবো কিন্তু বলে দিলাম। হাসছিস তো?
হুম, সান্টা আসবে তো।
বাবা নিজেই বলছে সান্টা আসবে তো। হ্যাঁ আসবে। আমি আমার আগে, আমি তোমার আগে রেডি হওয়া স্টার্ট হয়েছি, এখন আমি রেডি হইনি, এদিকে ও রেডি হয়ে গেছে। দেখো, হ্যাঁ দেখো, he is ready. আর ওদিকে আরেকজন ঘুরে বেড়াচ্ছে, কিছুতেই রেডি হচ্ছে না। ধরো ধরো ধরো, আমাকে রেডি হতে দাও, নাহলে আমি রেডি। এই তোজো চলে আয়, তোজো এসো, রেডি হবে এসো।
আয়। এই যে এখানে গাড়ি টাড়ি সব ধোয়া হচ্ছে, পারমিতা এখনো নামেনি, আমরা নেবে এখন রেডি। আর আমাদের সাথে রবিউলদাও যাচ্ছে, রবিউলদা আসছে আর কি। গাড়ি টাড়ি ধুয়ে এখন এইবার বেরোবো। এতক্ষণে নামলে, আমরা তো আগে থেকেই রেডি।
তো আমাদের রেডি হতে একটু টাইম লাগে।
আমরা কোথায় যাচ্ছি বলেছো তুমি আমাদের ভিউয়ার্সদের?
আমরা যাচ্ছি P C Chandra Gardens, the place where we both got married. আমাদের দুজনের বিয়ে হয়েছিল ওখানে। আমাদের বিয়ে হয়েছিল টিউলিপ, এটা বোধ হয় পাশেরটা most probably. Actually this is from Asparagus, the event is from Asparagus, যেটা আমার বোনের আশীর্বাদও এদেরই ক্যাটারিং ছিল। তো ওদের বছরে ইয়ারলি একটা করে ইভেন্ট হয়, বৈশাখী আড্ডা, সেখানেই আমরা আজকে যাচ্ছি, সেখানেই আমাদের আজকে ইনভিটেশন। বোনদের ইনভিটেশন আছে, কিন্তু বোনদের ডিনারের ইনভিটেশন, আমাদের লাঞ্চ ইনভিটেশন, তাই দেখা হবে না। আমরা লাঞ্চে যাচ্ছি, ওখানেই যাচ্ছি। এখন এখান থেকে সোজা যাবো পিসি চন্দ্র গার্ডেন্স। চলো ত্রিহান, ও তো দৌড়েই বেড়াচ্ছে।
রবিদা চলো
রবিদাও যাচ্ছে আমাদের সাথে আজকে। হ্যাঁ চলো।
চলো।
প্রায় পুরো কেলোর বৃদ্ধি হয়ে গেছে, মাইক্রোফোনটা নিয়ে বেরোতে ভুলে গেছি। এবার ওখানে যেহেতু ইনভিটেশন, প্রচুর লোক থাকবে, if I আমি যদি মাইকটা না ইউজ করি কিচ্ছু ব্লগে প্রপারলি কোনো সাউন্ড আসবে না, প্লাস কোনো রিলসেও কিচ্ছু প্রপার সাউন্ড আসবে না। ওই জন্য আমি এখন আমি জোর করে, অঙ্কন তো সেকেন্ড ব্রিজ দিয়ে চলে আসলে, আমি জোর করে এসপ্ল্যানেডের এখান থেকে যাচ্ছি। এখানে যে
না না আগে সোজা।
কি মেট্রো গলি না কি আছে আমি জানি না কোথায় পাওয়া যাবে, আমি খালি জানি এসপ্ল্যানেডে কোথাও পাওয়া যাবে মাইক্রোফোন। আমি বলছি মাইক কিনে তারপরেই আমি যাবো। আমি এখন মাইক কিনতে যাবো, আগে মাইক কিনবো তারপর আমি যাবো। Life of a vlogger.
এই যে পারমিতা আর ত্রিহান গাড়িতে বসে আছে, আর আমরা এই রোদে গরমে বেরিয়েছি এখন একটা মাইকের দোকান খুঁজতে। মোটামুটি কিরকম রোদ্দুর আছে রবিদা?
মারাত্মক গরম।
এইখান থেকে আমরা মোবাইলটাও কিনেছিলাম, এই যে এস এইচ মুমতাজউদ্দিন, এর উল্টো দিকে এই গলিটাতে পাওয়া যাবে, সেইখানেই যাওয়ার প্ল্যান। মোটামুটি এই গলি, এই গলিতে সব পাওয়া যায়। এখান থেকে আমরা ওই আমাদের গোপ্রোর অ্যাক্সেসরিজগুলো কিনেছিলাম, তো ওই দোকানেই চলো, ওই দোকানে গেলে আশা করি পাওয়া যাবে। এখন নতুন মাইক্রোফোন নিয়ে একটা ডেমো টেস্টিং হচ্ছে, তো কিরম সাউন্ড কোয়ালিটি এখন চেক হচ্ছে, তো তোমরাও দেখে বলতে পারো যে সাউন্ড কোয়ালিটিটা তোমাদের পছন্দ কিনা। তো মোটামুটি এটা কিনবো কিনা ফাইনাল হয়নি, বাট এখন ডিসাইড করছে আর কি। এই একটা মাইক্রোফোন এখন কিনলাম T M M zero four, মোটামুটি সাউন্ড কোয়ালিটি খারাপ নয়, চেক করলাম, এখন কাজ চলে যাবে। তো এখন এইটা আর একটা তো আছেই যেটা শ্যুট করি, তো দুটোই আপাতত কাজ চলবে, আবার পরে যদি খারাপ টারাপ হয় দেখা যাবে।
আচ্ছা এবার এই ব্যাগটা একটুখানি ধরো, এই ব্যাগটা একটুখানি ধরো, এর ভেতরে নিয়ে গিয়ে রেখে দাও। এর ভেতরে একটু বন্ধ করতে হয়।
তো যে কোথায় এলাম রে, ভালো সাজিয়েছে গো।
এই ও জুতো পরেনি, রবি জুতোটা নিয়ে এসে তো পরিয়ে দি। আমার ছেলে তো এই আনন্দে জুতো না পরে নেমে গেছে। আমাদেরটা হয়েছিল টিউলিপে, এটা মেডোস।
হুম, ভালো সাজিয়েছে।
চলো হয়েছে স্পাইডারম্যান হওয়া, এবার সিঁড়ি দিয়ে ওঠো। আমি তোমাকে দেখেই এদিকে এলাম। বিউটিফুল, খুব এক্স্যাক্টলি খুব সুন্দর হয়েছে decoration. I got married in Tulip. হ্যাঁ, তো আমার এদিকটা ওই জন্য আসা হয়েছিল না, তো আমি তাই জন্য আবার কল করলাম, তখন ওরা বললো যে হ্যাঁ ম্যাম মেডোজে হচ্ছে। কোনো কি ইভেন্ট?
হ্যাঁ, মেডোজ পাঠিয়ে দিয়েছিলাম, মেডোজ লেখা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো কি এখানে ইভেন্ট হবে?
ইভেন্ট, হ্যাঁ, কিছু একটুখানি স্ট্যান্ড আপ কমেডি এগুলো সব রয়েছে।
আচ্ছা ওকে, একটু আমার চ্যানেলে সবাইকে হাই বলে দাও।
Followed by hi hi.
He he is the man behind Asparagus full event and we are so glad you invited us.
Sandesh খাবো।
আচ্ছা সন্দেশ খাবো।
খাবো সন্দেশ,
এক এক করে লোক এখানে ভর্তি হচ্ছে, আর ওদিকে ইভেন্ট চলছে। আমাদেরকে জাস্ট
আলুর দম খাবো আর রুটি খাবো।
আস্তে আস্তে, হ্যাঁ দেখো আমাদেরকে জাস্ট স্টার্টার্স দিয়ে গেল। এই যে অ্যাসপারাগাস।
আপেল খাবো।
আচ্ছা চুপ চেঁচায় না। আম পোড়া শরবত দিয়ে গেল জাস্ট। ওখানে সব ইভেন্ট চলছে আর কি, মানে সবাইকে জিজ্ঞাসা করা হচ্ছে অ্যাবাউট অ্যাসপারাগাস। আর এখানে আমার ছেলে ট্রাই করছে স্টার্টার্স, ওখানে ওরাও ট্রাই করছে স্টার্টার্স। আমাকে এখানে একটা তন্দুরি চিকেন দেওয়া হয়েছে।
এই যে এখানে দেওয়া আছে ভেটকি, এটা মাছ, এটা বোধহয় চিজ বল।
হ্যাঁ মানে ডিফারেন্ট টাইপ অফ স্টার্টার্স, অনেক রকম স্টার্টার্স রেখেছে ওরা। It's very nice. আমার না আমাদের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে, মানে হলগুলো তো একই রকম না পিসি চন্দ্রার?
রবিদা এখন কি খাচ্ছ? আমপন আমপান্নার শরবত।
কন্যা শরবত।
আর এটা
এটা আছে একটা চিকেন লেগ পিস।
আহা, অনেক রকম স্টার্টার আছে বলো।
স্টার্টার্স, প্রায় চার পাঁচ রকমের স্টার্টার্স।
যাকে তোমার কিরম লাগছে সাজানো গোছানো এসব?
তো there were many items actually which were stand out and people appreciated, but আমাদের যে ফিশ ফ্রাইটা
জোরে বলো।
দারুণ সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর, দারুণ।
ছিল specially, in the Mobhat, actually that was you know stand out altogether, and everybody, because it's a very common item, people everywhere, but the way Asparagus made it, and it was really a showstopper actually.
Tojo কি খাচ্ছ?
লাইফে first time stand up comedy শুনতে চলেছে এখানে, এরকম কেউ আছে যারা লাইফে first time stand up comedy শুনতে চলেছে? বাংলায় স্ট্যান্ড আপ কমেডি কেউ? বাংলায় প্রথমবার, রাইট? আর এর আগে আমি ওই টিপিক্যাল গার্লফ্রেন্ডের মতো আমাকে সমস্ত অ্যাটেনশন আমার দিকে চাই, প্লিজ একটু আমার দিকে সবাই, প্লিজ প্লিজ সবাই। এখানে আমি একটা সিম্পল জিনিস জিজ্ঞেস,
কি খাচ্ছ?
মুকেশ আম্বানির কাছে একশো চল্লিশ কোটি, একশো চল্লিশ বিলিয়ন ডলার্স আছে, একশো চল্লিশ বিলিয়ন ডলার। আমার কাছে বেঁচে থাকার জন্য একশো চল্লিশ বছর নেই।
স্ট্যান্ড আপ কমেডি কেমন লাগছে?
আমি মুকেশ আম্বানির সমস্ত সম্পত্তি পেয়ে গেলেও প্রতি বছর এক বিলিয়ন খরচা করে বেঁচে থাকতে পারবো না।
ওই যে একটা মাউন্ট এভারেস্টের মতো আলু, ঠিক আছে, যেটা দেখে মনে হয় যেটাকে দেখে মনে হয় তেনজিং নোরগে ওটাতেই উঠেছিল, রাইট? ওই আলুটা তো আর কোথাও পাওয়া যায় না। Do you believe that is the reason why Kolkata biryani is the best?
একদম একদম, আলুটাই একদম ইউনিক।
আমাদের এখানে প্রোগ্রাম জাস্ট শেষ হলো, লাঞ্চ সার্ভ করা হচ্ছে, আমরা লাঞ্চ করতে যাচ্ছি। চলো না এদিক দিয়ে চলো, এদিক দিয়ে।
আমাকে জিজ্ঞাসা করতে পারতে আমি কি করি, আমি রেডি ছিলাম, because আমি কিছুই তো করি না, ব্লগ করি।
চলো এসো। আমি ত্রিহানের জন্য নিয়ে এলাম ভাত, ডাল আর ভেটকি মাছ।
এখানে বসার একটু সমস্যা না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখন একদম পুরো প্রাইম টাইম তো, খুব ভিড় হয়ে গেছে।
কেন কেন
মোবাইল তোমার কাছে আছে।
এ দেখো, জাস্ট অ্যারেঞ্জমেন্টটা দেখো, আমি থালা ধরে আছি, ওর মা ওকে খাওয়াচ্ছে। এই দুষ্টু ছেলে হওয়ার এই একটা মানে অসুবিধা।
But then we are doing a we are doing our role as a parent also. আমাদের বয়স কিন্তু এমন কিছু বেশি নয়, আমরা খুব তাড়াতাড়ি বিয়ে হয়েছে, আমাদের খুব তাড়াতাড়ি বেবি হয়েছে।
না,
আমরা অনেক কিছু করি, আমাদের আমাদের বিজনেস রয়েছে, আমরা we are a daughter, we are a daughter, I am a daughter in law, she is a son, is a son in law. আমরা পেরেন্টসও হয়ে গেছি, আর আমরা প্রত্যেকটা আমাদের রোল আমরা চেষ্টা করি ভালোভাবে করার। না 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 না, ও বাবা, তাহলে তো আউল আসবে না। How is the food?
এখন খাচ্ছি বিরিয়ানি আর চিকেন চাপ, কিন্তু এর আগে পাতুরিটা খেলাম, অসাধারণ, মানে জাস্ট সব কিছু সব সব ক্যাটার আছে।
চলো আগে মেনুটা দেখিয়ে দিই তোমাদের। The veg section, this is the salad section. এটা অ্যাসপারাগাসের সব ইভেন্ট এটা থাকে আমি জানি। This is a non veg buffet. We have luchi, ছোলার ডাল, this is nice. We have লম্বা বেগুন ভাজা। অ্যাকচুয়ালি প্রচুর লোকের ভিড়, ভিড় কাটিয়ে কাটিয়ে যেতে হচ্ছে। Excuse me.
Then we have সাদা ভাত, ডাব চিংড়ি, and then we have bhetki paturi, ডাব চিংড়ি। We have biryani, we have chicken chop. Dessert station we have chutney, papad, malpua with rabri, we have rasmalai, kacha golla, and there we have kulfi. ও গোলাও পাওয়া যাচ্ছে, গোলাটা খেতে হবে। আমি জানি না আমি আদৌ কতটা অডিবল, I don't know. এবার আমি খেতে বসবো, এবার আমি খেতে যাব, এবার আমি খাবো। আমি জানি না কতটা আমি অডিবল, এত ভিড়, সব আইটেম তো দেখিয়েছি, কতটা আমার ভয়েস শোনা গেছে সেটাই আমার ডাউট।
দেখিয়েছো সব আইটেম? কেন
সবার আওয়াজ না, কমোশন না এখানে প্রচুর।
না শোনা গেলে ভয়েস ওভার দিলে।
Angan is making all funny faces, ওর ফোনে চার্জ নেই, he is going mad. আমরা জাস্ট খেতে এসে বসলাম, আর আমাকে এক্ষুনি অ্যাপ্রোচ করা হলো একটা ফিডব্যাকের জন্য এখানে আর কি। তো আমি এখন ওখানে যাচ্ছি, গিয়ে ওখানে আমার আমার ভ্যালুয়েবল ফিডব্যাক দেবো। ওকে, আমার ছেলে খালি তোজো দেখবে বসে বসে, তোজো রবির কাছে বসে দেখবে। এসো। আমি যদিও বা মাইক্রোফোন নিজের পড়েছিলাম, ওদের মাইক্রোফোন থাকা সত্ত্বেও, বাট আমার এখানে মাইক্রোফোনে রেকর্ডিং আসেনি, কারণ যেহেতু ক্যামেরাটা অনেকটা দূরে ছিল। ওদের মাইক্রোফোন আর ওদের ভিডিওতে জিনিসটা রেকর্ড হয়েছে। এখানে আমাকে কমপ্লিমেন্ট করা হলো, তাই জন্য আমি thank you বললাম। আর তারপর আমার কাছ থেকে জিজ্ঞাসা করা হলো যে আজকের ইভেন্টটা আমার কেমন লাগলো। শুধু বলার জন্য বলছি না, অনেস্টলি বলছি, আমি অ্যাসপারাগাসের মতো এরকম ইভেন্ট, এরকম ক্যাটারিং, খাওয়া দাওয়া, decoration, overall overall A to Z আমি খুব কম লোককে দেখেছি এরকম ভাবে এত ভালোভাবে ডেকোরেশন করতে বা এত ভালোভাবে ক্যাটারিং করতে। আমি ওদের ফুড বহুদিন ধরে খাচ্ছি, বহু ওকেশনে খেয়েছি, আমি ওদের লিটারালি আমি ওদের ফ্যান। যে জন্যই আরো আমি এই ইভেন্টটায় গেছিলাম, because I knew that আমি I'll be blown away. ওরা প্রত্যেকবার এমন কিছু একটা করে যে ওরা আগের বারের থেকেও নিজেদের এক্সপেকটেশন, মানে আমাদের এক্সপেকটেশন বাড়িয়ে তোলে।
ওকে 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 কি নাম গো তোমাদের চ্যানেলের?
Behind the camera.
আমাদের চ্যানেল নাম লিভিং আনকাট উইথ বনি, ওর ডাক নাম বনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Was so glad. আমি ভাবতেই পারিনি ওনার সাথে এখানে দেখা হবে। I love your reels. আমি ভীষণ, আমি রোজ ভীষণ
ওনার রিলসগুলো হেভি মজার মজার হয়।
thank you thank you very much, thank you very much.
মজাদার। Thank you so much. আমাদের এত Stressful লাইফের মধ্যে ছোট ছোট মোমেন্টস অফ খুশি জন্য thank you.
হ্যাঁ, মানে সেটা তো thank you, মানে আমি ওই জন্যেই মানে টাইমটা বাঁচানোর জন্য এক মিনিটের মধ্যে কাজটা but hats off to you guys যে তোমরা যেরকম লং ভিডিও ওই এনার্জি নিয়ে এরকমভাবে লোকজনকে ধরে রাখা, আজকের এত লোকজনের হাতে টাইম কম, তারপরেও যে তোমরা এরকম ভাবে কাজ করছো, you are doing awesome.
হ্যাঁ হ্যাঁ কারেক্ট।
এখনো সাবস্ক্রাইব না করলে তাড়াতাড়ি।
Thank you.
সবাই চেনো, নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার কিছু নেই। I love his channel, I love his Facebook page and I am so glad that I am meeting him today. Just say hi to my family.
Okay, thank you so much. Hi everyone. Jara jara tomra which language is this?
We generally we speak in Bengali, but then তিনটেই মানে মাঝে মাঝে ইংলিশেও বলি, হিন্দিতেও বলি, বাট Generally
Okay, great. এটা আমার first interaction with all three of them.
Yes, thank you.
Child is very cute as well. তোমরা যারা যারা ভিডিও দেখছো, I'm sure you've subscribed to our channel already and keep supporting her and them as well.
আর যা যারা ধাবাসার ফ্যান তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগবে। Thank you, thank you, it was
All right, see you around. Cheers.
Thank you.
great meeting you, thank you.
Likewise. Bye.
চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, ইভেন্ট শেষ। বেরিয়ে ইচ্ছা আছে ত্রিহানকে নিয়ে একটু ঘুরে তবে বাড়ি যাবো আজকে। হ্যাঁ হ্যাঁ বাবা,
বাড়ি যাবো।
বাড়ি যাবে না মলে যাবে?
বাড়ি।
ও এক কথায় এক সেকেন্ড লাগে না চুজ করতে এটা। চলো ড্রাইভারকে ফোন করা হচ্ছে। হ্যাঁ বাবা, প্রিয় না।
হ্যাঁ,
Hi, oh my God, I love your vlogs.
Hello.
আমি ডেলি না দেখতে পারলেও আমরা জেনারেলি তোমাদের ভ্লগস দেখি।
Thank you.
Congratulations, কারণ তোমাদের বিয়ে শপিং টপিং সব দেখেছি।
Thank you. আরে বাবা রে! Thank you.
Actually আমাদেরও একটা ছোট্ট চ্যানেল আছে, তো আমরা ওটাই ব্লগ করছিলাম, আজকে এসেছিলাম ইভেন্টে।
আচ্ছা।
Pritam is a friend of mine, তো সেই সূত্রেই এসেছিলাম।
ওকে।
তোমাদের সাথে দেখা হয়ে যাবে এটা ভাবতে পারি না। একটু সবাইকে, আমার ফ্যামিলি সবাইকে একটু হাই বলে দাও please.
হ্যাঁ, হ্যালো, হ্যালো।
হ্যালো, তোমার চ্যানেলের নাম কি?
আর হ্যাঁ, channel
Living uncut with Bonnie
Daily vlog.
Uncut with Bonnie daily vlogs.
daily vlog, আচ্ছা।
Daily vlog করতে থাকো, Best of luck.
daily vlogs. এখন তো লং ব্লগ করা খুব ডিফিকাল্ট বলো, এখন এই রিলস আর এই শর্টস এটা এসে the algorithm has you know it's completely
একদমই, একদমই।
Exactly তাই।
destroyed.
তবে মনে হয় যারা বড় কন্টেন্ট দেখতে পছন্দ করে তারা এখন থাকবে, হয়তো সংখ্যা কমে গেছে।
হ্যাঁ,
Different set of audience, কিন্তু তারা থাকবে আশা করা যাচ্ছে।
তাই ভাবতে পারি।
Thank you so much, it was glad meeting you. Thank
Same here,
Same here, same
you,
same here.
here. Thank you.
thank you, bye bye.
thank you, enjoy, bye.
হ্যাঁ।
Rihan, Rihan, হ্যাঁ এবার খেলো, এই যে কার্ড হয়ে গেছে, নাও কার্ড সোয়াইপ করো আর পাপার সাথে খেলো। গেম খেলা হয়েছে, এবার আবার ক্যান্ডির বাইরে, আর কিচ্ছু নয়, আবার বাড়ি চলো। বাইরের একটা ব্যাপারটাকে তো লিমিটে রাখতে হবে। এবার আমরা বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, এবার নামবো লিফটে, ওয়েটিং ফর the lift. আরে আর বলো না, কারেন্ট চলে গেছে, জেনারেটরে মানে জেনারেটর চালিয়েছে কোনো রকমে, আস্তে আস্তে পাখা চলছে, আমি হাত পাখা দিয়ে হাওয়া করছি, ঘেমে যাচ্ছে ছেলে আমার। আমাদের এখানে কোনোদিনও কারেন্ট মানে কোনোদিনও কারেন্ট যায় না বলাটা ভুল, সরি, বাট খুব কম কারেন্ট যায়, কারেন্ট যায় না বললেই চলে। এই গরমকালেই যাচ্ছে দেখছি। সারাদিন বেচারা ঘুমোয়নি কিচ্ছু না, আমাদেরও প্রচুর খাটাখাটনি গেছে। এবার রাত্রে যদি না ঘুমোতে পারি ঠিক মতো, কান্না মেজাজটা গরম হয় বলো। আগে একে তো হাওয়া করি, তারপর ঘুমোবো। আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা প্লিজ প্রে করো যাতে তাড়াতাড়ি কারেন্টটা চলে আসে আর আমরা ভালো করে ঘুমোতে পারি। ভীষণ ঘুম পাচ্ছে, খুব টায়ার্ড লাগছে গো। ব্লগটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, good night.